রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড পর্যটন নগরীর কক্সবাজার শহরের ঝাউতলায় অবস্থিত একটি ফিশ অ্যাকোয়ারিয়াম এবং ফিশ মিউজিয়াম। অ্যাকোয়ারিয়াম কমপ্লেক্সে আছে সাগর ও মিঠা পানির প্রায় একশো প্রজাতির মাছ। বিরল প্রজাতির মাছ সহ এখানে আছে হাঙ্গর, পিরানহা, শাপলা পাতা, পানপাতা, কাছিম, কাঁকড়া, সামুদ্রিক শৈল, পিতম্বরী, সাগর কুচিয়া, বোল, জেলিফিশ, চেওয়া, পাঙ্গাস, আউশ সহ আর অনেক মাছ ও জলজ প্রাণী। ফুটিয়ে তোলা হয়েছে পুকুর ও সাগরের তলদেশের বৈচিত্র্যময় পরিবেশ। ভেতরে সুন্দর ডেকোরেশন অ্যাকোয়ারিয়ামটিকে আরও নান্দনিক করে তুলেছে। অ্যাকোয়ারিয়ামে ঢুকলে মনে হবে আপনি সাগরের তলদেশে আছেন, আর আপনার চারপাশে খেলা করছে বর্ণিল প্রজাতির নানা মাছ ও সামুদ্রিক প্রাণী। ইচ্ছে করলে দেখতে পারবেন থ্রি ডি শো। পুরো অ্যাকোয়ারিয়ামটি ভালো করে ঘুরতে আপনার সময় লাগবে দুই ঘন্টা। কক্সবাজার শহরের ঝাউতলায় নির্মিত রেডিয়েন্ট ফিশ অ্যাকোয়ারিয়াম কমপ্লেক্সটিকে সর্বমোট আটটি জোনে ভাগ করা হয়েছে। আটটি জোনের মধ্যে রয়েছে থ্রি ডি মুভি দেখার নান্দনিক স্পেস, দেশি বিদেশি নানা প্রজাতির পাখি, ছবি তোলার আকর্ষণীয় ডিজিটাল কালার ল্যাব, কেনাকাটা করার জন্য দোকান যেখানে হস্তশিল্প অনেক ধরনের জিনিসপত্র পাবেন, লাইভ ফিশ রেস্টুরেন্ট, প্রার্থনা কক্ষ, শিশুদের জন্য খেলাধুলার জোন, বিয়ে পার্টির কনফারেন্স হল ও ছাদে প্রাকৃতিক পরিবেশ উপভোগ করার পাশাপাশি আয়োজন করা যাবে বারবিকিউ। এছাড়া রয়েছে সুপরিসর পার্কিং ও লাগেজ রাখার লকার। এখানে এসে কোনো রকম বিরক্তি ছাড়াই কীভাবে নিমেষেই চার থেকে পাঁচ ঘন্টা কেটে যাবে বোঝাই যাবে না। পুরো সেন্টার নিরাপত্তা বেষ্টনী, সিসিটিভির আওতায় সর্বক্ষণ নিরীক্ষণ করা হয়। রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড মালয়েশিয়ার টেকনিক্যাল প্রকৌশলী সহায়তায় নির্মিত হয়েছে। আন্তর্জাতিক মানের এই অ্যাকোয়ারিয়াম নির্মাণের সময় লেগেছে প্রায় দুই বছর। এই অ্যাকোয়ারিয়ামে বঙ্গোপসাগরে থাকা বিভিন্ন প্রজাতির সামুদ্রিক মৎস্য সংরক্ষণ করা হয়েছে। অচেনা এবং বিলুপ্ত প্রায় অনেক মাছও রয়েছে। সাগর বিলুপ্ত মাছ বিভিন্ন প্রাণী সংরক্ষণ নয়, সংরক্ষণে একটি জাদুঘরও করা হচ্ছে। এটা শুধু বিনোদনের জন্য নয়, এটি সাগরের বই জীব বৈচিত্র্য ও প্রাণী সম্পর্কে জানার একটি শিক্ষা কেন্দ্র। প্রবেশ ফি। এই ফিশ ওয়ার্ল্ডে প্রবেশের জন্য ফি তিনশো টাকা। এছাড়া থ্রি ডি শো এর টিকিট মূল্য মাত্র পঞ্চাশ টাকা। সকাল সাতটা থেকে নয়টা পর্যন্ত দর্শনার্থীদের জন্যে খোলা থাকে।
রেডিয়েন্ট ফিশ অ্যাকুরিয়াম দেখতে কক্সবাজারের যে কোনো জায়গা থেকে সিএনজি, ইজি বাইক, অটোরিকশা দিয়ে যেতে পারবেন। কলাতলী বিচের সড়কেই পাবেন সব যানবাহন। কলাতলী থেকে ইজি বাইক রিজার্ভ নিলে ভাড়া নেবে পঞ্চাশ থেকে সত্তর টাকা, লোকাল ইজি বাইকে পনেরো থেকে বিশ টাকা। পৌষ পৌষি রেস্টুরেন্টের সামনে মোড় থেকে হাতের বাম পাশে অল্প কয়েক কদম গেলেই পেয়ে যাবেন রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড। ধন্যবাদ তোমার সবাইকে।